হ্যালো গাইজ এভরিওয়ান, আমরা চলে এসেছি বং এক্সপ্লোর তরফ থেকে নতুন একটা ব্লগ নিয়ে। সো আমরা গিয়েছিলাম কলকাতায় ভ্রমণ করতে। সো নতুন বছরে সবাইকে জানাই শুভেচ্ছা আর অভিনন্দন। সো তোমরা স্কিপ না করে ভিডিওটা পুরোটা ভালো করে দেখো।
Welcome to our channel Bong's Xplore. আমরা বংস এক্সপ্লোর চ্যানেলের আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমাদের মুর্শিদাবাদ ভ্রমণের শেষে আমরা নতুন কলকাতা ভ্রমণের উদ্দেশ্যে বেরিয়েছি। এখানে আমরা বেশ কয়েকটি নতুন না জানা, অনেকে এখনও দেখেনি সেরকম মিউজিয়াম কয়েকটি ভ্রমণ করব। তার মধ্যে রয়েছে R B I museum, Alipore jail museum, Metcalfe hall এবং ইকো পার্কের যে সোলার ডোম রয়েছে, India's first renewable energy museum, সেটা আমরা দেখব। আজকে প্রথম আমরা বালি থেকে নেবে, আপনারা বালি হয়ে আসতে পারেন বা যে কোনো জায়গা থেকে বাস ধরে আপনি eco park ডিরেক্টলি চলে আসবেন। আমরা চার নম্বর গেটে রয়েছি। ইকো পার্কের চার নম্বর গেট থেকে আপনি সোজা গেলে আপনি মেন এন্ট্রান্সে প্রবেশ করতে পারবেন। এবং ইকো পার্কের সোলার ডোম যেটি দেখছেন, in India's first renewable energy museum, সেটা আমরা ফার্স্ট দেখবো। দেখে আমরা বাকি তিনটে মিউজিয়ামের দিকে যাব। এখানে আমরা নামলাম চার নম্বর গেট। এই চার নম্বর গেট দিয়ে সামনে দেখতে পাচ্ছেন, সামনে সোজা আমরা চলে যাব। সামনে সোজা আমরা ইকো পার্কের মেন এন্ট্রান্সের টিকিট কেটে প্রবেশ করব। আপনারা দেখতে থাকুন, আমাদের সঙ্গে থাকুন। হ্যাঁ, আমরা ইকো পার্কের মেন এন্ট্রান্সে ঢুকে পড়েছি চার নম্বর গেট দিয়ে। এটা তিরিশ টাকা করে টিকিট। এখানে টিকিট কাউন্টার থেকে টিকিটটা কাটা হলো। এবার টিকিট কাউন্টার থেকে প্রবেশ করে দেখুন, এইটা হচ্ছে মেন এন্ট্রান্স। এখান দিয়ে আমরা মেন মেন এন্ট্রান্স দিয়ে ঢুকছি। এবার ভেতরে ঢুকে আপনাদের বাকি যেগুলো স্পটগুলো দেখাবো, তার মধ্যে আমাদের মেন এবারে আকর্ষণ হচ্ছে সোলার ডোম, সেটা আপনাদের দেখাবো। তারপরে অন্যগুলো দেখাতে থাকছি, আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আমরা সোলার ডোমে এসে গেছি। এটি হচ্ছে ইন্ডিয়ার ফার্স্ট রিনিউয়েবল এনার্জি মিউজিয়াম বা সোলার এনার্জি দিয়ে তৈরি। এটি হলো সোলার সোলার মিউজিয়াম, ঠিক আছে। সোলার ডোম প্রায় এক হাজার পাঁচশোটি সোলার প্যানেল ইউজ করা হয়, যার মধ্যে একশো পঞ্চাশ ওয়াট পিক আর দুশো ষাট ওয়াট পিকের দু রকমের ক্যাটেগরি অফ প্যানেল ইউজ করা হয়। যেটি আপনাদের এটি প্রায় তিন একর জায়গা নিয়ে ইকো পার্কের মধ্যে অবস্থিত। বড়দের জন্য দুশো টাকা টিকিট, স্টুডেন্টদের জন্য একশো টাকা টিকিট। এবং এটিতে হিন্দুস্তান ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট কর্পোরেশন এটি তৈরি করেছিল এবং আমাদের West Bengal state electricity board এটি পুরোটি ইলেকট্রিফিকেশন কাজ করেছে। এটি রিসেন্ট, খুব বেশি দিন হয়নি, এখন অনেকে আসছে, এখন অনেক টুরিস্ট আসছে, বাচ্চাদের প্লাস স্কুলের স্কুল থেকে একটা গ্রুপ ট্যুর করা হচ্ছে এখান থেকে। দেখবেন একটা ফিজ রেখা রয়েছে, একশো টাকা হচ্ছে এদের, এক একশো টাকা হচ্ছে স্টুডেন্টদের জন্য, আর হচ্ছে মেন অ্যাডাল্টদের জন্য দুশো টাকা করে টিকিট। আমরা টিকিট কেটে সামনের দিকে এগোচ্ছি। আপনারা আমরা ভেতরে গিয়ে ভেতরটা আপনাদের দেখাচ্ছি।
বাইরেটা দেখতে পাচ্ছেন আপনারা, বাইরেটা এরকম রয়েছে, প্রায় পনেরো সোলার প্যানেল উপরে দেখতে পাচ্ছেন, প্রায় পনেরোশো সোলার প্যানেল ইউজ করা হয়েছে। আমরা মেন টিকিট কাউন্টারের দিকে ঢুকছি।
শক্তি সব শক্তির শেষ কথা হল সৌরশক্তি। সৌরশক্তির প্রভাবেই পৃথিবীতে প্রাণের সঞ্চার হয়েছে। এই সৌরশক্তি গ্রিনহাউস গ্যাস নির্গমন ব্যতিরেকে আমাদের গৃহে বিদ্যুৎ দান করতে পারে, কলকারখানায় বিদ্যুৎ সরবরাহ করতে পারে, যানবাহন চলাচলে সহায়ক হতে পারে। বায়ুর স্বাভাবিক চলাচলের ফলে সৃষ্ট বায়ু শক্তি পুনর্ব্যবহারযোগ্য শক্তির আরেকটি উৎস। বায়ু ঘূর্ণন যন্ত্র গঠন করে আমরা সমাজে শুদ্ধ শক্তি সরবরাহ করতে পারি। শক্তির কারখানা আছে যারা বিভিন্ন উপায়ে সমুদ্রের জোয়ার ভাটার গতিশক্তিকে যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত করে শুদ্ধ পুনর্ব্যবহারযোগ্য শক্তি উৎপাদন করছে। এখন আমরা দেখব কি উপায়ে এই প্রণালীগুলি কাজ করে এবং বিভিন্ন।
আমরা eco park এ সোলার ডোম দেখার পরে নেক্সট যে স্পটে এসেছি সেটা হচ্ছে RBI Museum. এটি হলো এসপ্ল্যানেড থেকে দশ মিনিটের হাঁটা পথ দূরত্বে। এটি হচ্ছে রিজার্ভ ব্যাংকের হেডকোয়ার্টার সমেত এটি RBI Museum. এটি এগারোই জানুয়ারি দু হাজার উনিশ সালে প্রথম স্থাপিত করা হয় এবং ব্যাংকিং এবং কারেন্সি নিয়ে বিভিন্ন রকম প্রদর্শন এর মধ্যে রয়েছে। এটা আমরা এখনো জানি না, দেখছি, ঢুকছি এবং সঙ্গে থাকুন, প্রত্যেকটা যেগুলো দেখছি আপনাদের সাথেও সেগুলো তুলে ধরবো। আমরা ঢুকছি চলে দেখতে থাকুন।
RBI Museum কলকাতার অন্যতম আকর্ষণীয় স্থান। এটি eight Council House Street, Laldighi, বিবাদীবাগে অবস্থিত। এই মিউজিয়ামটি রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার ইতিহাস, কার্যাবলী আর মুদ্রা বিবর্তন সম্পর্কে সম্পর্কে তথ্য প্রদান করছে এবং এটিতে অনেক রকম মুদ্রার আর্থিক বিবর্তন, আর্থিক যে ব্যবস্থা, কেন্দ্রীয় ব্যাংকিং সম্পর্কে নানা দিক তুলে ধরেছে। এবং এটি মঙ্গলবার থেকে রবিবার রবিবার সকাল এগারোটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত খোলা থাকে এবং সোমবার বন্ধ থাকে। এর সম্পূর্ণ প্রবেশ মূল্য সম্পূর্ণ বিনামূল্যে।
আমরা RBI Museum থেকে ঘুরে এসে চলে এসেছি Metcalfe Hall, যেটি হেয়ার স্ট্রিট আর হেয়ার স্ট্রিট স্ট্র্যান্ড রোডের সংযোগস্থলে অবস্থিত, গঙ্গার মনোরম তীরে অবস্থিত। Metcalfe Hall ব্রিটিশ শাসনকালে নির্মিত এবং স্যার চার্লস মেটকাফের নাম অনুসারে এটির নামকরণ করা হয়েছিল। বর্তমানে এটি সাংস্কৃতিক কেন্দ্র ও জাদুঘর হিসেবে ব্যবহার করা হয়। তারপরে আমাদের যাওয়ার কথা ছিল আলিপুর জেল Museum, আমাদের নেক্সট গন্তব্য ছিল ওখানেই। সো আমরা সময়ের জন্য ওটাকে কভার করে উঠতে পারিনি। সো আমরা নেক্সট ব্লগে ওটাকে আমরা নিয়ে আসবো। আর তারপরে আমরা চলে আসি হাওড়া স্টেশনে। হাওড়া স্টেশন থেকে আমরা হাওড়া স্টেশন লঞ্চ করে চেপে আমরা হাওড়া স্টেশনে চলে আসি এবং হাওড়া স্টেশন থেকে আমরা ট্রেন ধরে নিই। আমার গাড়ি ছটা দশে থাকে, ওর গাড়ি ছটা পাঁচে থাকে। সো আমরা ওখানে আমাদের ভিডিও শেষ করি। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং প্লিজ প্লিজ শেয়ার করুন অ্যান্ড অলসো সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইবটা বেশি করে জরুরি, সাবস্ক্রাইব করুন তাড়াতাড়ি।